আপনারা কি জানেন ভারত বাংলাদেশ সীমান্তে আবারও অপ্রীতিকর ঘটনা ঘটেছে? ভারতীয় পত্রিকা খবর দিচ্ছে যে তাদের বিএসএফ জওয়ানদের উপর দা, কাস্তে, ছুরি নিয়ে ঝাঁপিয়ে পড়েছে কিছু বাংলাদেশি দুষ্কৃতিকারী। সীমান্তে এমন উত্তেজনা কেন? আবার ভারতের প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh-এর হুঁশিয়ারি Operation Sindoor 2.0 এর ইঙ্গিত কিসের আসলে? আর হঠাৎ করেই ১৪,০০০ কিলোমিটারের নোটাম জারি করার মানে কি? ভারত কি এবার বড় কোনো পদক্ষেপ নিতে চলেছে? আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবং এমন কিছু তথ্য দিব যা আপনাকে চমকে দেবে। আন্তর্জাতিক মহল কেন এই বিষয়ে নীরব? আর এই সংঘাতের সবচেয়ে বড় শিকার কারা? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ঘটনাগুলো আমাদের দেশের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, গত ৫ আগস্টের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক ইতিহাসের সবথেকে খারাপ অবস্থায় রয়েছে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে সীমান্তে উত্তেজনা। বাংলাদেশের তরফ থেকে বিভিন্ন সময়ে সেভেন সিস্টার্স নিয়ে মন্তব্য করা সে আগুনে ঘি ঢেলেছে। সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। ভারতীয় মিডিয়া বলছে মাত্র ২ মাসের মধ্যে ৫ থেকে ৬টি এমন ঘটনা ঘটেছে যা ভারতের সীমান্তরক্ষী জওয়ানদের জীবন বিপন্ন করে তুলেছে। এসব ঘটনা এতটাই গুরুতর যে ভারত ও বাংলাদেশের সম্পর্ক এখন চরম সংঘাতের মুখে। আপনারা হয়তো জানেন, এর আগেও বেশ কয়েকবার ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা চরমে উঠেছিল। ১৯৯৯ সালে কাঁঠালবাড়ি থেকে পেয়াদিয়ার ঘটনা অথবা ২০০১ সালে পদুয়া ও রৌমারীর ঘটনা, এই সবই আমাদের মনে করিয়ে দেয় যে সীমান্ত উত্তেজনা নতুন নয়। কিন্তু এবারের পরিস্থিতি কেন এত আলাদা? কিসের ইঙ্গিত দিচ্ছে এই ঘন ঘন উত্তেজনা? কয়েকদিন আগেই ভারতের নদিয়ার মাটিয়ারি ও বানপুর সীমান্তে এক অপ্রীতিকর ঘটনা ঘটে। ভারত বলছে কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী ধারালো অস্ত্র, দা, কুঠার নিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। বিএসএফের জওয়ানরা তাদের বাধা দিতে গেলে তারা জওয়ানদের উপর হামলা চালায়। ভারত তাদের পাচারকারী হিসেবে পরিচয় দিয়ে বলছে তাদের উদ্দেশ্য কেবল অনুপ্রবেশ করা ছিল না, তাদের উদ্দেশ্য ছিল মাদকদ্রব্য, কাশির সিরাপ এবং মদের বোতল পাচার করা। কিন্তু তাদের বিএসএফের জওয়ানদের সাহসিকতায় তা রুখে দেওয়া হয়। আত্মরক্ষার্থে বিএসএফ গুলি চালাতে বাধ্য হয়, যার ফলে একজন পাচারকারী গুরুতর আহত হয় এবং পরে তার মৃত্যু হয়।
এই ধরনের ঘটনা নতুন নয়। এর আগে মালদা সীমান্তেও পাচারকারীদের আটকাতে গিয়ে ভারতের একজন সেনা অফিসার প্রায় মৃত্যুর মুখে চলে গিয়েছিলেন। প্রশ্ন হল, এই ধরনের উত্তেজনা আর কতদিন? বারবার গুলি চালিয়ে কি এর সমাধান হবে? বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে বিশেষজ্ঞরা বলছেন, ভারত এবার বড়সড় পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। গত মাসেই ভারতের প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, Operation Sindoor 2.0 যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। Stay mentally prepared. আর এই মন্তব্যের পরই ভারতের প্রতিরক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় খবর হলো, ভারত বাংলাদেশের শিলিগুড়ি করিডোরকে সম্পূর্ণভাবে শিল্ড বা বন্ধ করার মাধ্যমে সুরক্ষিত করেছে ভারত। আপনারা নিশ্চয় জানেন, শিলিগুড়ি করিডোর ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা। এখানে ভারত ইতিমধ্যেই S-400 defence system, Akash defence system, Rafale যুদ্ধবিমান, ব্রহ্মোস মিসাইল এবং ইসরায়েলের রামপেজ মিসাইল মজুত করেছে। ভারত যে শিলিগুড়ি করিডোরকে সম্পূর্ণভাবে সিল করে দিয়েছে, এর পেছনে রয়েছে অত্যাধুনিক সামরিক প্রযুক্তির ব্যবহার। S-400, Rafale এসব শুধু নাম নয়, ভারতের সামরিক সক্ষমতার প্রতীক। আর এখন এই এলাকায় নতুন করে 3 লেয়ার্ড সিকিউরিটি ফোর্স মোতায়েন করেছে ভারত। এর মানে পরিষ্কার, শিলিগুড়ি করিডোরকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং ভারত এখান থেকে গুরুত্বপূর্ণ কোনো সামরিক পরিকল্পনা করছে। গত 22শে নভেম্বর শিলিগুড়ি করিডোরে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে intelligence bureau, army, RPF, BSF, SSB, ITBP এবং রাজ্যের পুলিশ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই বৈঠকের পরই শিলিগুড়ি করিডোরকে সম্পূর্ণভাবে সুরক্ষিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর পাশাপাশি ভারত আরও একটি অবাক করার মতো পদক্ষেপ নিয়েছে। ভারত ইতিহাসে প্রথমবারের মতো বঙ্গোপসাগরে ১৪,০০০ কিলোমিটার দীর্ঘ নোটাম জারি করেছে। সাধারণত ভারত ৩ থেকে ৪,০০০ কিলোমিটারের নোটাম জারি করে থাকে, কিন্তু এবার বিশাখাপত্তনম থেকে আন্দামান পর্যন্ত বিস্তৃত এই সুবিশাল এলাকায় প্লেন চলাচল বন্ধ রাখা হয়েছে। এই ১৪,০০০ কিলোমিটারের নোটাম বাংলাদেশের ঘাড়ে যেন এক অস্বস্তির নিঃশ্বাস ফেলছে। এখন প্রশ্ন হলো, ভারত কি এখানে কোনো মিসাইল পরীক্ষা চালাবে, নাকি কোনো বড় সামরিক অভিযান বা মহড়া চালাবে? যাই হোক না কেন, এই পদক্ষেপ বাংলাদেশকে এবং দেশের মানুষকে চিন্তায় ফেলে দিতে বাধ্য করেছে।
বাংলাদেশের পক্ষ থেকে গত ৫ আগস্টের পর থেকে ভারতকে উদ্দেশ্য করে বিভিন্ন বক্তব্য দেয়া হয়েছে। তাদের স্পর্শকাতর এরিয়া সেভেন সিস্টার্স এবং চিকেনস নেক নিয়ে বিভিন্ন সময়ে মন্তব্য করা হয়েছে, যার কারণে ভারত গভীরভাবে উদ্বিগ্ন। ভারত মনে করছে বাংলাদেশ ভারতকে অস্থিতিশীল করতে চাইছে। ভারতের দাবি, বাংলাদেশ বঙ্গোপসাগরে ফিশিং মিলিশিয়ার মতো কৌশল প্রয়োগ করেছে, যেখানে একাধিকবার নাকি মাছ ধরার ট্রলারকে ভারতের জলসীমায় ঢুকিয়ে দেওয়া হয়েছে। এখন ভারত ঠিক এই জায়গাটিকেই টার্গেট করে বিশাল এই নোটাম জারি করেছে। এর আগে ভারত বঙ্গোপসাগরে যখন সামরিক মহড়া চালিয়েছে, তখন সবসময় বাংলাদেশের সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে সেভেন সিস্টার্স মহড়া করেছে। কিন্তু এবার বাংলাদেশের বিপক্ষে এই মহড়া পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে ভারত কোনো অবস্থাতেই আপোষ করবে না। উল্টো অনেক বড় কোনো পরিকল্পনা ভারতের পক্ষ থেকে করা হচ্ছে। ভারত এবং বাংলাদেশের মধ্যে যখন এমন সংঘাতময় পরিস্থিতি তৈরি হচ্ছে, তখন আন্তর্জাতিক মহল আসলে কি ভাবছে? বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম কি এই ঘটনাগুলোকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে, নাকি এই সংঘাতের গভীরতা এখনও আন্তর্জাতিক মহলের নজরে সেভাবে আসেনি? সব মিলিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা ভারত বাংলাদেশের সম্পর্ককে শুধু খারাপ করছে না, চরম সংঘাতপূর্ণ এক আবহাওয়া তৈরি করছে। বারবার সীমান্তে উত্তেজনা আর ভারতের সাত রাজ্য নিয়ে মন্তব্যে যে ভারত ভীষণ রকম উদ্বিগ্ন, তা ভারতের সাম্প্রতিক সময়ের প্রস্তুতি এবং ভারতের প্রতিরক্ষামন্ত্রী Rajnath Singh-এর বক্তব্যই তার বড় প্রমাণ। এখন ভাববার বিষয় হলো, এই সংঘাতের সবচেয়ে বড় শিকার কারা? সীমান্তের উভয় পাশের সাধারণ মানুষ, যারা প্রতিদিন এই উত্তেজনার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, আর তার প্রভাব পড়ছে তাদের দৈনন্দিন জীবনে। প্রশ্ন উঠছে তাদের নিরাপত্তা নিয়ে। ভারত বাংলাদেশ শুধু প্রতিবেশী নয়, একই সাথে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্য এবং অর্থনৈতিক সম্পর্ক অত্যন্ত গভীর। এই ধরনের সীমান্ত সংঘাত দুই দেশের অর্থনীতির ওপর যে নেতিবাচক প্রভাব ফেলছে তার প্রমাণ দেখা যায় গত ২৯ তারিখে বাংলাদেশের সড়ক পথ ব্যবহার করে ভারতের ভেতর দিয়ে ভুটান যে পণ্য নিত তার অনুমতি দেয়নি ভারত। ফলে সেই পণ্যগুলো আটকে আছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার বুড়িমারি স্থলবন্দরে।
এর আগে ভারত তাদের বিমানবন্দর ও নৌবন্দর ব্যবহার করে বাংলাদেশ তৃতীয় দেশে পণ্য পাঠানোর ক্ষেত্রে যে ট্রান্সশিপমেন্ট সুবিধা পেত তা বাতিল করেছে। এতে করে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়েছে বাংলাদেশের ব্যবসায়ীরা। বাংলাদেশ ভারতের ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যখন তলানিতে ঠেকেছে, তখন ভারতের এই কঠোর পদক্ষেপগুলো আসলে কি বার্তা দিচ্ছে? বাংলাদেশ কি বড় কোনো সংঘাতের মুখোমুখি হতে যাচ্ছে? আপনার মূল্যবান মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন। জিওপলিটিক্সের এমন এক্সক্লুসিভ তথ্য ও গভীর বিশ্লেষণ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত অনুসন্ধানী মনের দরজা জানালা খোলা রাখুন। আল্লাহ হাফেজ।
সত্যকে জানার জন্য সাবস্ক্রাইব করুন Ethical Talk, কারণ এখানেই আমরা তুলে ধরি গোপন রাজনৈতিক বাস্তবতা, আন্তর্জাতিক ষড়যন্ত্র আর ক্ষমতার অদৃশ্য খেলা। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব আমরা।